এই যে আমার ক্ষেত্রে মনে করেন যে ভুট্টার মাথা বাঁকা হয়ে গেছে, এটাই পুরা সমস্যা।
আচ্ছা, আপনি যেটা আমাকে বোঝাচ্ছেন যে কিছু জমিতে মানে একই জমিতে কিছু গাছ ভালো আছে, আবার কিছু গাছ এমন বাঁকা হয়ে যাচ্ছে, মানে সোজা হচ্ছে না, সোজা করে রাখলেও বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনার ভুট্টার ফলন কম হবে কিনা বা কোনো সমস্যা কিনা, এটাই তো জানতে চেয়েছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার মাথা বেঁকে যাচ্ছে, আবার অনেকেরই এইখানে পচন ধরেছে বা আপনার কিছু কিছু জায়গায় মানে ঠুসকা পড়েছে, মানে সব মিলে আপনাদের কিছু কিছু জমির যে সমস্যা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন, তো সেই ভিডিওগুলোর অনুযায়ী আমি আমাদের অঞ্চলের কিছু জমিতে দেখার চেষ্টা করতেছি যে আসলে আপনারা তো দেখিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, পাবনা, কেউ কুমিল্লা, সিরাজগঞ্জ, এইখান থেকে সে যে সমস্যাগুলো দেখিয়েছেন আমি সরাসরি আমাদের অঞ্চলের জমিগুলোতে দেখতে এসেছি যে আসলে ওই সমস্যাগুলো এখানে আছে কিনা। তবে আমি কিছু জমিতে এসে যে জিনিসটা দেখতে পেলাম, আপনারা ভিডিওতে যে সমস্যাটা আমাকে বলতেছেন সেই সমস্যার সাথে মোটামুটিভাবে দেখেন আপনারা যারা ভিডিও দিয়েছেন আপনাদের জমির সাথে এটার মেলে কিনা। প্রথম অবস্থা হচ্ছে যে এইটা গাছ, এটা হচ্ছে স্বাভাবিক গাছ, এটা কিন্তু মোটামুটি একদম সোজা। আর এইটা হচ্ছে আপনার মানে আপনাদের যে সমস্যার কথা বলতেছেন সেই সমস্যাটা, এটা এই যে বাঁকা হয়েছে। এখন এইখানে অনেকেরই কি হয়েছে, পচন হয়েছে বা সাদা হয়ে যাচ্ছে, এটারও হচ্ছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে এই রকম হওয়ার পরে যদি আপনি সার দেন, এখানে অনেকেরই মানে স্বাভাবিকভাবে আমি নর্মালভাবে যেটা বলতেছি যে এইটা হবেই। আমি আগেও দু একটা ভিডিওতে বলেছি যে যখন ভুট্টার কলা আসার সময় হবে বা কিছু জাত রয়েছে এই যে মাথা বাঁকা হবে, এই মুহূর্তে যদি কিছু সার আমরা জিপ সার, ইউরিয়া সার বা ড্যাপ সার প্রয়োগ করে থাকি, এইখানে যদি সার পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা দ্রুত মানে পচে যাবে। আবার অনেক সময় ম্যাগনেসিয়াম আমরা ছিটিয়ে থাকি, ম্যাগনেসিয়ামের পরিমাণটা বেশি হলে এখানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আবার স্প্রের পানি যদি এখানে বেশি পড়ে থাকে সেখানেও নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেটা আমরা অনেকেই ভয় পাচ্ছি যে এই যে বেঁকে যাচ্ছে আগাল, বা এটা কি সোজা হবে কিনা, বা এখানে পরিপক্ক কলা আসবে কিনা, এইটা আসলে তেমন কোনো প্যারা না। যদি এইটা আপনার বিশ্বাস না হয়, আমি গত বছর একটা ভিডিও করেছিলাম এই বিষয় নিয়ে, ওই জমিতে কিন্তু পর্যাপ্ত মানে আপনার ফসলের যে কোনো সমস্যা হয়নি, কিন্তু মানে ফলনের কোনো ঘাটতি হয় নাই, এইবারও হবে না। তবে যদি মনে হয় যে না এখানে টাচ করলে পিছলা পিছলা মনে হয় বা আপনার পচে পচে যাচ্ছে মনে হয় বা এখনও স্প্রে করার মতো অ্যাবিলিটি আছে, সেক্ষেত্রে আপনার মনে যেহেতু সন্দেহ হচ্ছে আপনি স্প্রে করতে পারেন হচ্ছে অ্যামিস্টার টপ, তারেত, নাভারা, সেলটিমা, নাটিভো, এই কোয়ালিটির যে আপনার ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায়, এই ছত্রাকনাশকগুলো যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার সুবিধা হচ্ছে কি, এই পচন তো ভালো হবেই, যদি এটা রোগ হয়ে থাকে সেটা ভালো হবে, আর জাতের সমস্যা হলে তো এমনিই ভালো হবে, অটোমেটিকলি ভালো হবে। আর যেহেতু স্প্রে করার সুযোগ রয়েছে সেক্ষেত্রে আপনি এটা স্প্রে করলে পরবর্তীতে যে একটা ভাইরাসের সমস্যা হওয়ার কথা সেটা কিন্তু আর হবে না।
এই এক ঢেলে আপনার দুই পাখি মারা হচ্ছে। আবার যদি ভুট্টার গ্রোথ কম থাকে, এটা স্প্রে করলে কিন্তু আপনার গ্রোথটাও ভালো হয়ে যাবে। এই কারণে আপনাদের যাদের ভুট্টার মাথার বাঁকা হচ্ছে বা পচে যাচ্ছে বা আপনার বিভিন্ন ধরনের মানে আপনার পচা পচা ভাব ধরছে, আপনারা এক ঢেলে এই যদি মানে দুই পাখি মারতে পারেন, এইটা যদি আপনার পরিমাণ মতো স্প্রে করতে পারেন। এটার পরিমাণ হচ্ছে আপনারা যদি আমরা বিঘা প্রতি হচ্ছে 100 মিলি দিলেই আনাপ। আর যদি বেশি আশঙ্কা দেখা যায় তার সাথে আপনারা কার্বনডাজিম যোগ করতে পারেন, যেমন নুইন মানে যে কোনো ইয়ের কোম্পানি হচ্ছে কার্বনডাজিম প্লাস হচ্ছে আপনার এমিস্টার টপ হতে বা অথবা হচ্ছে নাভারা অথবা তার মানে যে কোনো একটা অ্যাড করে আপনার যদি এটা দেন, ইনশাআল্লাহ মোটামুটিভাবে আপনার সমস্যা শেষ। এতে আপনার ফলনও ভালো হবে, আপনার গাছের সমস্যাও দূর হবে।